রাহুল গান্ধী আজ বলেছেন যে এখনো আরো অনেক বোমা ফাটানো তার বাকি রয়েছে, এরকমই একটা এই ধরনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। এবং তিনি বলছেন সংবিধান বাঁচানোর জন্য এই লড়াইটা চালানো হবে। শুধু রাহুল গান্ধী নয়, অনেক ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টরাও তারাও যে সমস্ত তথ্য তুলে আনছেন সেখানে দেখা যাচ্ছে যে এই ধরনের বেশ কিছু election কমিশনের দিকেই অভিযোগের আঙুল উঠছে যে কমিশনই এই ধরনের কারচুপি করছে। সিনিয়র জার্নালিস্ট হিসেবে আপনি বহু ভোট কভার করেছেন, আপনার কি বক্তব্য, আপনি কিভাবে দেখছেন এবং আজকের শুনানি যে হলো সুপ্রিম কোর্টে সব মিলিয়ে মিলিয়ে?
আজকে প্রথম কথা, এইখানে আধার কার্ডের পেছনে লেখা থাকে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, এইটা আমরা সকলে মিস করে যাচ্ছিলাম। আধার যেদিনকে দেওয়া হয়েছিল সেদিনকেই পেছনে দেখুন, আপনার প্রত্যেকের আধার কার্ড আমাদের কাছে আছে। আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়, it is not মানে সিটিজেনশিপ প্রুফ, ওই আধার কার্ডের মধ্যেই লেখা আছে। সুতরাং এই প্রেমাইসিস ধরে নিয়ে আলোচনা করাটা অর্থহীন। সুতরাং আধার কার্ড থাকলেই যে সে নাগরিক এ তো হবে না, কারণ যদিও আধার কার্ডটা ভোটার কার্ডের ভিত্তিতেই করা হয়েছে। সুতরাং আধার কার্ড এই সরকার যখন, যে সরকার যখন যা করেছিল তখনই তারা এটাকে ক্লিয়ার করে দিয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়। অথচ জীবনে সবকিছু তো আধার কার্ড ছাড়া হয় না। এবং আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়ে মানে প্রাইমারিলি বলে দিয়েছে যে নির্বাচন কমিশনই ঠিক, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র হতে পারে না এই মামলার হিয়ারিং এর ব্যাপারে। সেটা বলাই ছিল, সেটা বলেছে। কিন্তু মুশকিল হচ্ছে দেশের এই মিডিয়া, যেটা একেবারে ফ্যাসিস্ট অমিত শাহ, নরেন্দ্র মোদী ফ্যাসিস্ট শাসকের স্তাবক হয়ে গেছে এবং মিডিয়ার পেছনে তারা টাকা ঢালছে, তারা আবার ওই পুরোনো কথাটাকেই এমন করে বলছে বা বলবে যে মনে হবে একটা নতুন কিছু হলো, নতুন কিছু নয়। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, ভারতের নর্মাল বিচার ব্যবস্থা যখন নর্মালি চলে, বিচারকরা যখন নিরপেক্ষ হন, election কমিশন যখন নিরপেক্ষভাবে চলে, election কমিশন যখন নিরপেক্ষ হন তখন একরকম। এবার election কমিশন যদি প্রথম থেকে বিজেপির পক্ষে পারছে এক কথা, তারা এই মতাদর্শে বিশ্বাস করে এবং মনে করে ভারতে শাসন ব্যবস্থায় নরেন্দ্র মোদী এসে গেছে এবং নরেন্দ্র মোদী যতদিন বেঁচে থাকবে সে থাকবে, নরেন্দ্র মোদী মরে গেলে অমিত শাহ হবে, তারপরে জয় শাহ হবে, এটাই চলবে।
এক বসুন, এক বসুন, বসুন এক মিনিট, এক এক এক
আমি ফলে ফলে এই বিচার ব্যবস্থার কাছে পাওনা পাওয়া শেষ পর্যন্ত কতটা হবে আমার সন্দেহ আছে। কারণ আজকেই বম্বে বাংলাদেশি একজন অনুপ্রবেশকারী ধরা পড়েছিল এবং বম্বে হাইকোর্ট আজ তিনি Aadhaar card, PAN card, voter card তিনটেই প্রডিউস করেন। বম্বে হাইকোর্টে এই বাংলাদেশের অনুপ্রবেশকারী যাকে বলা হচ্ছে তিনি তার নাগরিকত্বের প্রমাণ হিসেবে ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড তিনটেই প্রডিউস করেন। তা সত্ত্বেও তাকে বলা হচ্ছিল নাগরিক নয়। এবং আজকে তার এই voter card, PAN card, Aadhaar card থাকলেই সে যে নাগরিক দাবি করতে পারে না বলে বম্বে হাইকোর্ট আজকে অনুপ্রবেশকারী যে যাকে বলা হচ্ছিল তার জামিন নাকচ করে দিয়েছে। আসলে মুশকিলটা হয়েছে, আমরা বা অরুণাংশুদা যে প্র্যাকটিসের মধ্যে কথা বলছেন, আমি অরুণাংশুদা লয়ার হিসেবে একদম সঠিক কথা বলছেন, কিন্তু মূল যে জিনিসটা, মূল বিষয়টাই তো বদলে গেছে। আজকে অমিত বোরকারের বেঞ্চে এই মামলা শুনানি হয়েছিল, বাবু আব্দুল রউফ নামে এক ব্যক্তি তার জামিন, তাকে ধরে অবৈধ মানে বৈধ পাসপোর্ট ছাড়া বাংলাদেশে ঢুকেছে বলে বলেছিল। সে বলছে আমি তো এখানকারই সিটিজেন, সে ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড তিনটেই প্রডিউস করে বলে ওসব আমরা মানি না, তার জামিনের আবেদনই খারিজ হয়ে গেছে এবং বোম্বে হাইকোর্ট বলেছে না আমরা এগুলো মানি। তা আপনি কি করবেন? কিছু করতে পারবেন? মুশকিল
প্রসূন একটা কথা,
প্রসূনদা, প্রসূনদা,
হচ্ছে
হ্যাঁ
অরুণাংশুদা কিছু একটু বলতে চাইছেন। হ্যাঁ,
প্রসূন, আমরা জানি এখানে কেষ্টপুরের কাছে একটা আধার কার্ড ফ্যাক্টরি আছে, হ্যাঁ, এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আধার কার্ড, প্যান কার্ড দুশো টাকা দিলে হয়, হ্যাঁ, এভরিবডি নোজ ইট, এটা কোনো গোপন কিছু নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে আধার, তুমি যেটা বললে ওখানে আধার কার্ডের উপরে কি লেখা আছে? আধার কার্ডের উপরে আমি পড়ে যাচ্ছি কি লেখা আছে, Unique Identification Authority of India. এটা কি নেপালের না আমেরিকার? ইউনিক, দাঁড়া, প্লিজ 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 প্লিজ, আমার কথা হচ্ছে Unique Identification Authority of India, তাহলে এইটা কি আমেরিকান সিটিজেন পেতে পারে?
গোড়াইতেই
ইয়েস অর নো?
আমি আপনার সাথে একমত,
না না, শেষ করতে দাও, শেষ করতে দাও। সুতরাং বোম্বে হাইকোর্ট বেল দিল কি না দিল it is immaterial. Supreme কোর্টে দুজন বিচারপতি কি বললো না বললো সেটাও ইমেটেরিয়াল। আমরা being a conscious citizen of India, সামান্য লেখাপড়া বিদ্যে বুদ্ধি আমাদের থেকে আমরা এটা বলতে পারি, সেটা হচ্ছে যে তাহলে একটা লোকের আইডেন্টি ধরে নিচ্ছি, একটা লোকের সে ইন্ডিয়ান কি ইন্ডিয়ান নয়, তার আইডেন্টিটিটা কোত্থেকে আসবে তাহলে? এক এক দুই, এই সেটা কে ডিসাইড করবে? মূল কোশ্চেনটা থেকে আমরা ডেভিয়েট করছি।
সে তো হোম মিনিস্ট্রি করবে, কিন্তু হোম মিনিস্ট্রিকে তো করতে দিচ্ছে না।
আমি ধরে না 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 ও তাহলে এটা election কমিশনের ঘাড়ে বন্দুক রেখে কেন হচ্ছে? আমার প্রশ্ন হচ্ছে যে প্রসূন আচার্য পরিচয়টা কি? প্রসূন আচার্যর পরিচয়টা, প্রসূন আচার্য জন্মেছে কলকাতা শহরে, রাইট? তার বার্থ সার্টিফিকেট আছে, রাইট?
না, আমার বার্থ সার্টিফিকেট নেই, সে আরজি করে জন্মেছিলাম, আমার তখন বার্থ সার্টিফিকেট রং করে হতো না।
আসছি আসছি আমারও নেই, আসছি আসছি। তাহলে এখানে আমি পড়াশোনা করেছি,
তা সবাই কি, হ্যাঁ, এইটাই এইখানেই প্রশ্ন যে গরিব ভিখিরি সাধারণ মানুষ কি পড়াশুনো করে, সে কোথা থেকে দেবে?
আমার স্কুল লিভিং ও ও না না, তাহলে এই যে ক্যাম্প করে করে ক্যাম্প করে করে আধার কার্ড দেওয়া হয়েছে এবং ব্যাংকে অ্যাকাউন্ট খুঁজতে গেলে আধার কার্ড, তো কিসের জন্যে? আমার প্রশ্ন হচ্ছে যে এটি কি তাহলে এই আধার কার্ডটা কি কোনো ফরেন ন্যাশনাল পেতে পারে? কেন পেতে পারে না? এটার যদি কোনো মূল্য নাই, এটা প্রমাণ যদি না করা যায় যে এটা সিটিজেনশিপের রাইট নয়, রাইট অর রং, তাহলে এই এই আধার কার্ডটা দেওয়ার অর্থটা কি? কিসের জন্য দেওয়া হয়েছে? For what purpose?
আমি আপনার সাথে আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত, কিন্তু মুশকিল হচ্ছে এই প্রশ্নগুলো তো সুপ্রিম কোর্ট কিছুই শুনছে না। সুপ্রিম কোর্ট যদি বায়াসড হয়ে বসে থাকে, আপনি লয়ার, আপনার আপনার প্রতিদিন তাদের ফেস করতে হয়। আমি তো বলছি, আমি এইখানে পরিষ্কারভাবে বলছি, Supreme Court motivated and High Court and Supreme Court most of the জাজেস are biased and motivated in favour B J P.
শোনো শোনো শোনো
তা যেরকম ভাবে মানে নিরপেক্ষতা হারিয়েছে আইএস অফিসাররা, election commission, like that Supreme Court.
শোনো শোনো
ফলে এইটা এটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থায় এটাই হয়, কিছু করার নেই।
আরে কোন এমার্জেন্সি ধরো এমার্জেন্সির সময় সুপ্রিম কোর্ট তো বলেছিল যে ফান্ডামেন্টাল রাইট can be,
আরে তখন সুপ্রিম কোর্টের ভূমিকা ছিল, তখন এরা একটা মাইক বাজিয়েছিল বলে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে মামলা করে খারিজ করা গেছিল।
না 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 তা বলছি না না সেটা
এখন করতে পারছেন? দিনের পর দিন একটা লোক মিথ্যে কথা বলে যাচ্ছে, আর দিনের পর দিন তার হোম মিনিস্টার মিথ্যে কথা বলে যাচ্ছে, কিছু হচ্ছে?
আমি আমি তা বলছি না। সুপ্রিম কোর্ট ওই সময় কিন্তু একটা জাজ এক্সেপ্ট জাস্টিস খান্না সকলে বলেছিল
তখন তো ভারতে ফ্যাসিস্ট শাসন কায়েম হয়নি, এখন তো ফ্যাসিস্টরা শাসন করছে।
হয়েছিল।
There is a big difference, আপনাকে এটা মানতে হবে।
আরে তখন ধরো ইন্দিরা গান্ধী যখন এমার্জেন্সি করলো তখন ফান্ডামেন্টাল রাইটকে সাসপেন্ড করলো, সুপ্রিম কোর্ট বললো মেজরিটি এক্সেপ্ট জাস্টিস খান্না যে হ্যাঁ সাসপেন্ড করা যায়, কিন্তু তারপরে আজ আজ তারপরে দু হাজার চব্বিশ না তেইশে বললো করা যায় না। সুপ্রিম কোর্ট এখন কি বললো বা দুজন জাজ কি বললো ইমেটেরিয়াল, তাতে তো আমাদের লজিকটা ইললজিক্যাল হয়ে যায় না?
না, ঘটনা হচ্ছে যে আমি এই জিনিসটাকে প্রথম থেকেই বলছি যে এরা এমন এমন সমস্ত কাজ করেছে, সেই কখনো এই অযোধ্যার রাম মন্দির ভার্ডিক্ট থেকে বিশ্বাসের উপর কোনো ভার্ডিক্ট হয়?
বলো। হ্যাঁ হ্যাঁ দাদা,
ভার্ডিক্ট দিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের এই আলোচনা করতে গেলে যে মূল ডোমেন আপনাকে মেনে নিতে হবে যে দেশে একটা হিন্দুত্ববাদীদের ফ্যাসিস্ট শাসন কায়েম হয়েছে, যারা মনে করে দলিত, আদিবাসী, মুসলমানরা আহ দেশের শত্রু।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দেশের শত্রু এবং তারা এমন একটা ইলেকটোরেট করতে চাইছে যে ইলেকটোরেটের মাধ্যমে যারা ভোট দেবে এবং সেই ভোটে এই বিজেপি বছরের পর বছর ক্ষমতায় থাকবে। সেই প্রসেস অলরেডি হয়ে গেছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে উনত্রিশের ভোটের আগে ডিলিমিটেশন, এবং সেই ডিলিমিটেশনের মধ্যে দিয়ে সাউথ india, বিভিন্ন রাজ্য, bangla, অন্যান্য যেগুলো বিরোধীদের হাতে থাকে বা তারা স্ট্রং, সেই রাজ্যের আসন সংখ্যা কমানো বা সমান রেখে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, গুজরাট, এই পাঁচটা রাজ্য, মহারাষ্ট্র নিয়ে একটা ডাউট আছে, তারা এমন সংখ্যক আসন বাড়াবে যার ফলে এই পাঁচ ছটা রাজ্যে যদি তারা ক্ষমতা আসে তারা সারা ভারতে ক্ষমতায় থাকতে পারবে। এই ডিজাইনের মধ্যে দিয়ে এই সরকার চলছে। এইটা নিয়ে যদি কেউ ভ্রমে থাকে তাহলে তারা ভ্রমেই আছে। এবং তার পেছনে এই সমস্ত মিডিয়া কোটি কোটি টাকা নিচ্ছে তাদের কাছ থেকে, তার পেছনে ইলেকট্রনিক টিভি চ্যানেল, খবরের কাগজ, ইউটিউবার বাজারে ছেড়ে দিয়েছে, তারা ঘন্টায় ঘন্টায় প্রচার করছে, কিছু সাংবাদিক, দালাল, আর এই টোটাল ভরে গেছে। আইএস, আপনি কিছুই করতে পারবেন না। এখন এদের বিরুদ্ধে পথে নেমে আন্দোলন করা ছাড়া মানুষ যদি না জাগে, এই দলিত মানুষ, গরিব মানুষ, আমি একটা সোজা কথা বলি, এত বড় বড় কথা বলছে, যে লোকটা ফুটপাতের ধারে থাকে, একটা ভিখিরি আমি দেখেছি চায়ের দোকানে, বাড়ির তলায় সকালবেলা উঠে, কলকাতা শহরেও আছে, গ্রামেও আছে, চা তৈরি করে, তার কাছে আর কিছু থাক না থাক একটা ভোটার কার্ড ছিল, এবার তো তার ভোটার কার্ডই থাকবে না, কারণ তার কোনো ঠিকানাই থাকবে না।
বলা বাবা বল মানে আছে ওই খবর বলো।
এই মানুষগুলোকে একেবারে বাদ দিয়ে যেই নরেন্দ্র মোদী, তার বন্ধু নেতানিয়াহু এবং পুতিনও তো ভোট করে, ভোট করে না রাশিয়ায়, বিরোধী দলের যিনি প্রার্থী আজ আট দশ বছর ধরে জেলে থাকে, পুতিনও ভোট করে, শি জিনপিংও ভোট করে, সে তাদের মতো ডোনাল্ড ট্রাম্পও বন্ধু ছিল, ডোনাল্ড ট্রাম্প election রেজাল্ট মানেনি বলে ক্যাপিটালের মধ্যে ঢুকে গেছিল। ক্যাপিটালে ঢোকার কত কঠিন সিকিউরিটি, আমি নিজে মানে ইউএন পার্লামেন্ট, ইউএস পার্লামেন্টে দেখেছি, বাপরে বাপ কত পুলিশ ঘিরে থাকে, আমি ভিজিটার হিসেবে ঢুকেছিলাম। তো সেইখানে যদি এই অবস্থা থাকে, তার বন্ধুরা যেভাবে ডিজাইন সাজিয়েছে, এই রাইট is fascist force ভারতে কায়েম হয়েছে। Now you have to এই এটা প্রেমাইসিসটা মেনে নিতে হবে। ফলে সেটা রাহুল গান্ধী মানতে পারছেন, কিন্তু মুশকিল হচ্ছে আমাদের স্টেটের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একবার সাপের মুখেও চুমু খান, ব্যাঙের মুখেও চুমু খান, তিনি আজকে এখানে আছেন, কাল ওখানে। ও আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এমপিরা এখানে লড়াই করে, ওদিকে কল্যাণ ব্যানার্জি হাসি হাসি মুখে গিয়ে নরেন্দ্র মোদীর সাথে ছবি তোলে। কংগ্রেসেও এরকম লোক আছে, শশী থারুর আছে, অন্যরা আছে, সব দলে এরকম ভরে আছে, কারণ তারা সুখভোগ ছাড়তে চাইছে না। ভারতের যে গণতান্ত্রিক ব্যবস্থার কথা অরুণাংশুদা বলছিলেন আজ থেকে পঁচাত্তর বছর আগে, ইন্দিরা গান্ধীর সময় পঞ্চাশ বছর আগে কি হয়েছিল, সেই অবস্থা, রাজ্যের অবস্থা সম্পূর্ণ বদলে গেছে এবং মানুষের মাথার মধ্যে এমন ক্যারা ঢুকিয়ে দিয়েছে যে খেতে পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, বাকরি পাচ্ছে না, চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা, কোনো কিছু আপনি ভাববেন না, শুধু ধর্ম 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 ভাবুন। আপনি দেখছেন না মমতা বন্দ্যোপাধ্যায় কখনো সরকারি টাকা একটা দীঘায় জগন্নাথের মন্দির করলো, এখন বলছে দুর্গা মন্দির করবো, কজন প্রতিবাদ করবে? কেউই প্রতিবাদ করবে না। আমার মতো দু একজন প্রতিবাদ করবে, বেশি করলে হয়তো মামলা দিয়ে দেবে। সুতরাং ফ্যাসিস্টরা তাদের শাসন ব্যবস্থা কায়েম করেছে এবং তাদের মূল যে সংগঠন আরএসএস, সে সমস্ত দলের মধ্যে, অরবিন্দ কেজরিওয়ালের দলের মধ্যেও আরএসএস এর লোক ছিল, মমতার দলের মধ্যেও আরএসএস এর এজেন্ট রয়েছে, আহ নবীন পট্টনায়কের দলেও ছিল, সমস্ত রিজিওনাল পার্টির ফোর্সের মধ্যে আরএসএস এর এজেন্ট আছে, কংগ্রেসের মধ্যেও আছে, কিন্তু ফাইনালি রাহুল গান্ধীকে কবজা করতে পারছে না। আর ভারতের সুপ্রিম কোর্টের অবস্থা, সুপ্রিম কোর্ট তো প্রায় সারেন্ডার করে যাচ্ছে সমস্ত বিষয়ে। গাবাই কদিন আছে, গাবাই বাবা রিপাবলিকান পার্টি করতেন, এমপি ছিলেন, তাই জন্য তিনি একটু এদের সাথে লড়তে পারছেন। ও কার বিরুদ্ধে আবার কি মামলা করে দেবে, সুপ্রিম কোর্টের কোন বিচারপতির বিরুদ্ধে মামলা করে দেবে, তাকে ফাঁসিয়ে দেবে। কারণ সুপ্রিম কোর্টের অধিকাংশ বিচারপতিরা নানা রকম, বা হাইকোর্টের বিচারপতিরা প্রচুর সুযোগ সুবিধা নেয়, সবাই এটা জানেন। তো ব্যাস হয়ে গেল, ম্যানেজ হয়ে যাবে। সুপ্রিম কোর্টের প্রথম দিক থেকে যে রূপ ছিল, বলেছিলেন যে মৃতদের হাজির করুন, যে ভোটার লিস্টে নাম নেই, সেটাও হাজির হয়েছে, সেটাও জানা গেছে। গ্রামকে গ্রাম মৃত দেখিয়েছে, তারা জীবিত। আবার যারা জীবিত দেখিয়ে ভোটার লিস্টে নাম আছে সেটাও মৃত, সেটাও দেখা প্রমাণ হচ্ছে। এক একটা বাড়িতে দুশো জন আছে, সেটাও প্রমাণ হচ্ছে। তো সুপ্রিম কোর্ট যদি অন্ধ হয়ে থাকে তাহলে কি করবেন? কিছুই করার নেই। আর আমাদের কাছে তো সুপ্রিম কোর্টের ওপর যাওয়ার কোনো ক্ষমতা নেই। আইদার লড়তে হবে এদের বিরুদ্ধে, নয়তো জেলে যেতে হবে, এই দুটোই অপেক্ষা।